রাত থেকে নদিয়া জেলা সহ দক্ষিণবঙ্গ জুড়ে শুরু হয়েছে ঝোড়ো বৃষ্টি। উপকূলের জেলায় হালকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাত। কয়েকটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের কলকাতা, দুই চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমে ভারী বৃষ্টির পূর্বাভাস। একই সাথে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হয়েছে। বৃষ্টি চলবে আগামী শুক্রবার পর্যন্ত, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে আগামী শনিবার পর্যন্ত। এই বৃষ্টিপাতের জেরে তাপমাত্রা এক রাতেই পাঁচ ডিগ্রি কমে গিয়েছে। ঝাড়খণ্ড থেকে আসাম পর্যন্ত নিম্নচাপ অক্ষরেখা ও উত্তরপ্রদেশের ঘূর্ণবাতের ফলে প্রচুর জলীয় বাষ্প আসছে, যার ফলে এই বৃষ্টির পরিমাণ বাড়ছে। একই সাথে দমকা হওয়ার সম্ভাবনা। বৃষ্টির ফলে ক্ষতির মুখে নদীয়া সহ অন্যান্য জেলার চাষি ভাইরাও। প্রভাব পড়ছে জনজীবনেও। Bureau report, N E Bangla.